নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় আপনাদের সাথে শেয়ার করি। সবাইকে বলবো স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। আর পুরো ব্লগটি দেখে কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, তাহলে আমিও আপনাদের বাড়ি যেতে পারবো, তাই না? সবাই মিলে এগিয়ে যাই, সবাই মিলে একসাথে কাজ করি। সবাই সবারই পাশে না থাকলে কিছুই হবে না। তো দেখতেই পেলেন আমি মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম। আর এখন এখান থেকে একটু কচুরি নেব, কচুরি নিয়ে তারপর বাড়ি যাব। কচুরি নিতে আসলাম, কচুরি ফুরিয়ে গেছে, তো ভাজছে, দেখতেই পাচ্ছেন। তো নিয়ে তারপরে বাড়ি গিয়ে খাবো।
এই যে কচুরি আনলাম, কচুরি খাবো। চলো, তরকারিটা বেশ ভালোই করেছে, সোয়াবিন দিয়ে করেছে। চলো খেয়ে নিই। এখন যাব সুজিকে খেতে দিতে। আর লুচি দেখো এখানে কিভাবে বসে আছে, খুব দুষ্টুমি করছিল তাই ঢুকিয়ে দিয়েছি। আর এই যে আর একজন বসে আছে, এ তো শুধু খাওয়ার তালেই থাকে, কখন কি দেবে সেই খাওয়ার তালেই থাকে। ভালো ছেলে আমার। চলো আজকে মা কি রান্না করেছে দেখি। ও থোর ভাজা, আর এটা হচ্ছে কচু, কচুর ডাঁটা। মাছের মাথা দিয়ে করবে ভেবেছিল কিন্তু হয়নি, কারণ মাছের মাথা মাছালা নিয়ে আসেনি। এখানে আছে হচ্ছে আলু খোসা ভাজা, আমার যেটা খুব ফেভারিট। আর কি রান্না করছে দেখি, চলো। ও এখানে হচ্ছে, দাঁড়াও দেখি এখানটা কি হচ্ছে দেখি তো বুঝতে পারছি না। ও আলু পটল দিয়ে পাতলা করে মাছের একটা ঝোল। এই যে মাছের ঝোল। আর এটা হচ্ছে রাঙালু সেদ্ধ করছে মা, খুব রাঙালু সেদ্ধটা ভালোবাসে, সেজন্য করছে। তো চলো পরে আসছি, দিয়ে আসি হ্যাঁ সুজিকে খাবারটা। ওকে খেতে দিলাম, খেতে দিয়ে ওর চটটগুলো পেতে দিলাম। আর এখন আমি যাব হচ্ছে গাছে জল দিতে। গাছগুলো এক চালান জল দিয়ে দিই, না দিলেও হবে, তবু দিয়ে দিই, যদি আবার বেশি শুকিয়ে যায়, তাই না? চলো পরে আসছি।
এ দেখো বন্ধুরা, এখন গাছে জল দিয়ে আসলাম। আর আমাদের গাছের টবে দুটো নিম গাছ হয়েছে। তো একটা গাছ দেখলাম বেশ শক্তপোক্ত হয়ে গেছে বড় টবটায়, তো ওটা তুললাম না। এইটা চারাটা ছিল, এইটা তুললাম। পেয়ারা গাছের ওখানটা লাগাবো, কিন্তু ভাবছি পেয়ারা গাছটা ওখানটা লাগাবো, আবার ভুলু তো ছিঁড়ে দেবে। তো দেখি একটু সাবধানে লাগাই। লাগিয়ে একটা নিম গাছে খুব দরকার, কারণ সময় যায় নিম পাতার যা দাম, মানে যে টাইমটা খেতে ইচ্ছা করে নিম পাতাটা, সেই টাইমটায় নিম পাতার প্রচুর দাম হয়। সেই দুঃখে আমি আজকে এত দামের জন্য আমি আজকে নিম গাছটা লাগাবো, ঠিক আছে? তো চলো, নিম পাতা হলে তোমাদেরকে একটু দেবো, আমি দিয়ে খেতে ভালোবাসি, ঠিক আছে? তো চলো পরে আসি। বন্ধুরা স্নান করে আসলাম, একটা নাগাদ বেরোবো আবার মেয়েকে আনতে। আর ভুলুকে আর লুচিকে খেতে দিইনি, খেতে দিয়ে যাব। খেতে দিচ্ছি না কেন, ওরা খেয়েছে। আর ভুলুকে অত ঘন ঘন মানে খাওয়ার পেটে খেতে দিলে কি হবে জানো তো, ও ফ্যাট হয়ে যাবে, দিয়ে খারাপ হবে, ওর শরীর খারাপ করবে। ওই জন্য একটুখানি খিদে লাগিয়ে খেতে দিলেই ভালো। তো লুচিটাকে খেতে দিয়ে দেওয়া দরকার। আর এই যে আমি এখন তেঁতুলের আচার খাবো, খেতে ইচ্ছা করছে, তো তেঁতুলের আচারটা খাবো। খেয়ে এখন কটা বাজে দেখি, এই একটা নাগাদ বেরোবো, 12:30টার থেকে একটু বেশি। আর তার আগে যদি ওর হয়ে যায় ফোন করবে, বসে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? তো চলো পরে আসছি। মেয়েকে আনতে যাচ্ছি আবার, ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। বাবা, রোজকার ডিউটি দিয়া নিয়া করতেই হবে। এখনকার দিনে মেয়েকে ছাড়া খুব বিপদ। মেয়েদের না ছাড়াই ভালো, ওই জন্য দেয়া নেওয়াটা এখনও করি। যতদিন বিয়ে থা না হবে ততদিন করতেই হবে।
এখন দিনকালের অবস্থা এতটাই খারাপ যে মেয়েকে একা ছাড়তে পারি না। আর আমি বলবো, আমার ব্লগটি যারা যারা দেখছেন তারাও ঘরের মেয়েকে একা একা না ছাড়াটাই ভালো।
এই যে এখানে একজন বসে আছে, শুয়েছিল, আর একজন ওখানে আছে, ওকেও দেবো। হাই, ওঠ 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 ওঠ। বাবা শুয়ে শুয়ে খাচ্ছে দেখো, এই লাট সাহেব আবার শুয়ে শুয়ে খাচ্ছে দেখো, শুয়ে শুয়ে খাচ্ছে, উঠতে পারছে না। আবার ও খেয়ে টেয়ে আবার এসেছে এখানে ওরটা খেতে, এমন খেটা। যা যা শোকা যা, যা শুয়ে পড় গা।
যা তাড়াতাড়ি খা। হ্যাঁ দেখো ওই যে ওটা তলায় খাচ্ছে, ওটা আইসক্রিমের পেছনের খাচ্ছে একজন। এই তোকে দিয়েছি, তুই খা, খেয়েছিস। হাই শো শো। ওর সাথে বসে আছি, সময় কাটাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর দেখা করছি তোমাদের সাথে। সেই মেয়ে যখন স্কুলে গেছিল আনতে গিয়েছিলাম সেই দুপুরবেলায়, তখন দেখা করছি। আর তারপরে এসে আজকে স্কুল থেকে এসে যা হলো, বাপরে বাপ! মানে মেয়ে বলেছিল যে ওদের নোটিশে দেওয়াই ছিল স্কুল থেকে যে 1:30টায় ছুটি হবে। তো আমার মেয়ে বলেছিল যে 1:30টার পরে মা ইয়ে নেবে, ওই প্রজেক্ট জমা নেবে, তো 2টো নাগাদ হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি সেই বুঝে বাড়ির থেকে বেরিয়েছি 12:30টার পর। 12:30টার পর বেরিয়েছি, ওখানে পৌঁছাতে পৌঁছাতে এই 1টার আগে পৌঁছেছি। তারপর 1:30টার সময় ঘন্টা পড়লো ঢং ঢং করে, সব তো ছুটি হয়ে গেল। এবার আমি দেখছি আমার মেয়ে বেরোচ্ছে না। তারপরে মনে পড়লো বলেছে প্রজেক্টগুলো জমা নেবে। এবার সে প্রজেক্টগুলো জমা নিতে আর কতক্ষণ সময় লাগবে, আমি ভাবছি হয়ে যাবে 1:45টার মধ্যে। ওরে সর্বনাশ, সে তো দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, টোটো দাঁড় করালাম, টোটোওয়ালাও ফিরে চলে গেল। তারপর সেই ছুটি হলো তখন কটা বাজে, 3টে পর্যন্ত দাঁড়িয়ে, চারে না না 3টে ছুটি হয়েছে।
তিনটে। না, তিনটে বাড়ি এসছে। তিনটেতে বাড়ি এসছে।
এত শরীর খারাপ করছিল, মানে আমি এতদিন যাতায়াত করছি, আজকের মতন আমার শরীর খারাপ কোনোদিন করেনি। আজ আমার প্রচণ্ড শরীর খারাপ করছিল রোদ্রে, আর মানে প্রেশার বেড়ে গেছিলো, আর গরম লাগছিল, শ্বাসকষ্ট হচ্ছিলো। আমি বসে বসেতে মানে অতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বসে আছি না, খুব কষ্ট হয়েছে আজকে। আমার এখনও শরীরটা ভালো নেই।
আমারও নেই।
হ্যাঁ, আমার মেয়েরও ভালো নেই, ওরও শরীরটা খারাপ। তো যাই হোক, ওদের তো প্রচুর লিখিয়েছে। যেখানে ছুটি হওয়ার কথা 1:45, সেখানে ছুটি 1 ঘন্টা লেট। মানে কি যে 1 ঘন্টার বেশি লেট, সে যে কি যে কষ্ট হয়েছে আমার। আমি শুধু মানে ছুটিটার অপেক্ষা করছি, আবার বাড়ি চলে আসবো, আবার যাব। হ্যাঁ, সেই জন্য আবার যে আমি দেরি করে মানে যাব, তাতেও যদি ওর ছুটি হয়ে যায়, এইসব মনোভাব নিয়ে। আর আজকালকার মেয়েদের তো ছাড়া খুব বিপদ না, একা একা আমি ছাড়তে পারি না।
আজকে আমার খুব কষ্ট, বাড়ি এসে আমি আর ব্লগিং করবো কি করতেই পারিনি। সে মানে হাত পা ছিটিয়ে মাকে বললাম এসি ঘরটা চালিয়ে দাও, এসিটা চালিয়ে দাও, একটু শোবো। এসিটা চালিয়ে দিয়ে আমি কতক্ষণ শুয়ে থাকলাম, তারপর গাটা ঠান্ডা হলো। আর সকাল থেকে খাইও নি কিছু, 5টার সময় খেয়েছি, বুঝেছো তো। যাই হোক, তো চলো এরপরে কি করি নিয়ে আসবো, এখন তাহলে রাখছি, পরে আসছি। যে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর এখন একটু খেলা করছে দিদির সাথে। আর আমার ছেলে ভাত খাওয়া হয়ে গেল, দিদা খেতে দিচ্ছিল না আজকে, পটিটা ঠিকঠাক করেনি বলে। এই যে ছেলেকে দুধ মুড়ি দিয়েছিল, এই মুড়ি আর চিনি জল দিয়ে ভিজিয়ে দিয়েছিল, খাইনি। এখন ভাত একটু মাংস দিয়ে মেখে দিলাম, খেয়ে নিল। তো যাই হোক চলো তাহলে, আর তো দেখানোর মতন কিছু নেই। আমিও একটু জল দেওয়া ভাত খেলাম, কারণ আজকে যা শরীর খারাপ করছিল কি বলবো, কিছু আর বলার নেই, প্রচণ্ড শরীর খারাপ করছিল। তো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে, ঠিক আছে? তো চলো, টাটা, বাই, গুড নাইট।